আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র বুখারী শরীফের 365 নং হাদিসের আলোচনা করছি। আবুল ইবনে রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত বা নামাজ আদায় করতেন, তার সঙ্গে অনেক মুমিন মহিলা চাদর দিয়ে গা ঢেকে শরিক হতো। তারপর তারা নিজ নিজ ঘরে ফিরে যেত, আর তাদের কেউ চিনতে পারত না। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামতি করতেন, তখন অনেক মুমিন মহিলা, পর্দাশীল মহিলারা নবীজির সাথে জামায়াতে অংশগ্রহণ করে নামাজ আদায় করতেন। তো বর্তমান সময়ে ইচ্ছা করলে আপনারা মা ও বোনেরা মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে শর্ত থাকবে যাতে আপনারা পর্দাশীলভাবে এবং শালীনতার সহিত নামাজ আদায় করতে হবে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো নামাজের ব্যাঘাত না ঘটে। এখন বর্তমান সময়ে অনেক মডেল মসজিদ হয়েছে, যেখানে পর্যাপ্ত জায়গা আছে নারী পুরুষদের জন্য। এজন্য বলছি, যদি সঠিকভাবে পর্দাশীলভাবে আপনারা যদি নামাজ আদায় করতে পারেন, তাহলে এখনও কিন্তু জামায়াতে নামাজ আদায় করা যাবে। এটাকে কিন্তু কেউ নিষেধ করেনি, কিন্তু চাদরটা এমনভাবে দিতে হবে যাতে আপনাদেরকে কেউ না চিনতে পারে। মহানবীর আমলেও এইভাবেই চাদর দিত যাতে কেউ তাদেরকে না চিনতে পারে।